খাগড়াছড়িতে এক কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগের ঘটনার প্রতিবাদে গত ৫ দিন ধরে উত্তেজনা বিরাজ করছে। সড়ক অবরোধ চলার সময় সংঘর্ষ, ইটপাটকেল নিক্ষেপেরও ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শেষ পর্যন্ত প্রশাসন অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি করে। এরই মধ্যে খাগড়াছড়ি সদরের পাশের উপজেলা গুইমারা বাজারে আগুন দেওয়া এবং সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই উত্তেজনার মধ্যে তিনজন নিহত হয়েছেন। আহত হন সেনাবাহিনীর সদস্য, পুলিশ সহ অন্তত ২০ জন।
আমরা কোনো অবস্থাতে চাই না প্রাণহানি, কোনো অবস্থাতে চাই না পার্বত্য চট্টগ্রামের এই যে ইয়েগুলি যেগুলি হচ্ছে, এই দুর্নামটা অন্তত সরকার চায় না।
খাগড়াছড়িতে চলমান পরিস্থিতিতে তৃতীয় পক্ষের ইন্ধন রয়েছে বলে খাগড়াছড়ি জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে আয়োজিত এক মতবিনিময় সভায় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা মন্তব্য করেন। তিনি বলেন, আন্দোলনের নামে সহিংসতা তৈরি করে একটি পক্ষ নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। এ সময় পাহাড়ে অবৈধ অস্ত্রধারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। এই পরিস্থিতির মধ্যেই চাঞ্চল্যকর তথ্য দিয়েছে সেনাবাহিনী। তাদের দাবি, পাহাড়ে সংঘাত জারি রাখতে অবৈধ বিদেশি স্বয়ংক্রিয় অস্ত্র ব্যবহার করছে একটি গোষ্ঠী। তাদের শনাক্ত করতে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী। খাগড়াছড়ি শহরে থমথমে অবস্থা বিরাজ করছে। শহরের মোড়ে মোড়ে নিরাপত্তা বাহিনী অবস্থান করছে। বাজার ও বাজারের আশেপাশে কোনো দোকানপাট খোলা হচ্ছে না। প্রয়োজনীয় কাজে যারা বের হচ্ছেন তাদের জিজ্ঞাসাবাদ করছে নিরাপত্তা বাহিনী। হাসান অয়ন, উইকলি ইনকিলাব।